বন্ধুরা, রাতে ঘুমানোর আগে কফিকে এইভাবে মাত্র 3 দিন মেখে দেখো, এটা তোমাদের ত্বক থেকে বয়সের ছাপ, ট্যান, দাগ, কালো চামড়া, নোংরা ময়লা তুলে দিয়ে 50-এর বয়সের ত্বক কিন্তু 20-র মতো টান টান ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে তোমরা তোমাদের ফেসটাকে উজ্জ্বল করে নিতে পারবে, পরিষ্কার ফর্সা করে নিতে পারবে। Welcome to my channel guys, আমি কুসুম। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও রেগুলার দেখতে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে এক লাইক করে শেয়ার করে দিও। তাহলে চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে। বন্ধুরা, মুখে যদি কোনো রকম পিগমেন্টেশন, মেচেদার দাগ, ডার্ক স্পট আছে কিংবা স্কিনে সানট্যান পড়ে গেছে, কালো ছোপ, আনইভেন স্কিন টোন আছে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারো কফিকে রাতে ঘুমানোর আগে যদি এইভাবে ব্যবহার করে দেখো। তাহলে চলো বেশি দেরি না করে জেনে নিই কীভাবে কফিকে ব্যবহার করলে ত্বক ফর্সা উজ্জ্বল করবে। তো প্রথমে একটা বাটিতে 1 চামচ মতো বেসন নিতে হবে। বন্ধুরা, বাড়িতে বেসন না থাকলে সেক্ষেত্রে তোমরা চালের গুঁড়ো বা আটা ব্যবহার করতে পারো। বেসন আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে ত্বককে পরিষ্কার করে দেয় এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বককে সফট বা মোলায়েম করে দেয়, টান টান করে দেয় ত্বককে। এইভাবে পরপর যদি তোমরা 3 দিন কফিকে মুখে ব্যবহার করতে পারো, কফি কিন্তু স্কিনকে খুব টান টান করবে। যাদের দেখবে বয়সের ছোপ পড়েছে, স্কিন কুঁচকে গেছে, ড্রাই ডাল হয়ে গেছে, তাদের স্কিনে গ্লো আনতে চাও, বয়সের ছোপ কমাতে চাও বা স্কিনটাকে টান টান করতে চাও, তাহলে এইভাবে কফির ফেস প্যাকটা ব্যবহার করো। এরপর এতে 2 টাকা পাতের হাফ আমি দিয়েছি কফির গুঁড়ো। 2 টাকা পাতের যে কফির গুঁড়োগুলো পাওয়া যায় বা কফির পাতাগুলো পাওয়া যায়, তার থেকে হাফ কেটে কফির গুঁড়ো এর সাথে অ্যাড করে দেবে। এটা সত্যি তোমার মুখে মেখে দেখো, এতটা সুন্দর স্কিনটাকে টান টান করে দেয়, স্কিনের চামড়াগুলোকে টেনে দেয় এবং যে রিঙ্কলসগুলো আছে ত্বকে, যে চামড়া কুঁচকে গেছে বা ঝুলে গেছে, বয়সের ছোপটা পড়েছে, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি তুলে পরিষ্কার করে দিতে সাহায্য করে। এরপর এটা নিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে ফেস প্যাকটা ত্বকে লাগিয়ে নেবে। তাহলে 1 চামচ বেসন এবং হাফ চামচ কফির গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই 2 মিনিটের মধ্যে এই ফেস প্যাকটা রেডি হয়ে যাবে এবং এটা বাচ্চা থেকে বড় প্রত্যেককেই ব্যবহার করতে পারবে। তোমরা সাবানের পরিবর্তে এই ফেস প্যাকটা প্রায় 3 থেকে 4 দিন সপ্তাহে ব্যবহার করলেই দারুণ ফলাফল পাবে। আর একটা বিষয় তোমরা খেয়াল রাখবে যে ফেস প্যাকটা লাগাবার পূর্বে ত্বকটাকে বা হাতে পায়ে যেখানেই ব্যবহার করছো আগে সেখানটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। তাহলে প্রথমে ত্বকটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে, দেন হালকা ট্যাপ ট্যাপ করে ড্রাই করে নিলে অ্যান্ড তারপরে এই ফেস প্যাকটা ত্বকে লাগিয়ে নেবে ভালো করে। ফার্স্ট অ্যাপ্লিকেশানেই তোমরা দেখতে পাবে, প্রথম অ্যাপ্লিকেশানটা করার পরই দেখবে স্কিনটা বেশ সুন্দর হয়ে গেছে, স্কিনে বেশ সুন্দর একটা গ্লো এসেছে, স্কিনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে। কালো দাগ ছোপ যে থাকে কালো দাগ ছোপ থেকে থাকলে ত্বক থেকে সেই দাগ ছোপটাকে অনেকটা হালকা করে দেবে। মুখে জমে থাকা নোংরা ময়লা বা সূর্যের তাপের ফলে পড়া ট্যান সরিয়ে ত্বকের চামড়াকে সাদা ফর্সা করে দেবে। তো ফেসটা এইভাবে মেখে, ফেসটায় গোটা ফেস প্যাকটা এইভাবে মেখে 10 মিনিট ওয়েট করো। সকাল, বিকেল বা সন্ধেবেলা বা রাত্রিবেলা যে কোনো টাইমে যখন তোমরা ফাঁকা পাবে তখন এই ফেস প্যাকটা তোমরা তৈরি করে ফেসে অ্যাপ্লাই করে দেখো জাস্ট। তো ফেস প্যাকটা মেখে 10 মিনিট ওয়েট করো। 10 মিনিট পর দেখবে মুখে এই ফেস প্যাকটা শুকিয়ে গেছে। এবার হালকা হাতে ফেসে একটু ম্যাসাজ করে নেবে দুটো হাতের সাহায্যে 1 মিনিট ধরে। 1 মিনিট ধরে ভালো করে আঙুলের সাহায্যে ম্যাসাজ দিয়ে নেবে। তারপর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। প্রথমবার ব্যবহার করেই দেখবে স্কিনটাকে খুব সুন্দর পরিষ্কার করেছে, রিফ্রেশিং ফিল করবে, দেখবে ত্বকটাকে সতেজ এবং নমনীয় করে দিয়েছে। যে কালো ভাবটা ছিল সেটা তো কেটে গেছেই এবং সাথে সাথে রিঙ্কলসগুলোও অনেক ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে এবং ত্বকটাকে বেশ টান টানও করে দিয়েছে, স্কিনটা বেশ টান টান লাগছে। তো এইভাবে মুখ থেকে মুছে ফেলার পর নর্মাল ঠান্ডা জল দিয়ে, যে ঠান্ডা জল নর্মাল যে ব্যবহার করো, নর্মাল যে জল ব্যবহার করো সেই জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো দেখো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে এসেছি। জল দিয়ে ধুয়ে আসার পরে কত পরিষ্কার হয়ে গেছে স্কিনটা, উজ্জ্বল ফর্সা টান টান করে দেবে একদম এটা কিন্তু স্কিনটাকে। সো অবশ্যই ব্যবহার করো।
সো গাইস, I hope আজকের ভিডিও তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে। রেমেডিটা ট্রাই করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট ডাউন করে জানিও, আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানাতে ভুলো না। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all.